আমার আল্লাহ বলছে ইয়াউমা তাবিয়াদু উজুহুন, হাশরের ময়দানে উম্মত মুহাম্মাদির একদল লোকের চেহারা এমন নুরানি হবে, আলোময় হবে, যাদের চেহারা থেকে নূর নূর চমকাবে। আরেক দলের অবস্থা কি হবে উম্মত মুহাম্মাদির? তারপরে আমার আল্লাহ বলছে ওয়া তাসওয়াদু উজুহুন, আরেক দলের চেহারা হবে এমন কালো, এমন বিশ্রী, আমাবস্যার রাত যেমন অন্ধকারময়, তাদের চেহারাটার মধ্যে আমার আল্লাহ দুনিয়ার জমিনে বাতিল ফেরকার অন্তর্ভুক্ত হওয়ার কারণে আমার আল্লাহ হাসরের ময়দানে চেহারার মধ্যে সিল মেরে দিবেন। জান্নাতি দলের লোকেরা, শহীদরা, গাজীরা, সালেহিনরা, ফেরেশতারা, নবীরা, সিদ্দিকিনরা, শহীদরা দেখা মাত্রই বুঝে ফেলবে এ দুনিয়াতে ভেজাল দলের সদস্য ছিল, ভেজাল কোম্পানির ভেজাল আকীদা দলের সদস্য ছিল। এই কারণে দুনিয়ার মধ্যে তার চামড়া যতই সুন্দর থাকুক, আমার আল্লাহ তার চেহারাটাকে এত বিশ্রী বানিয়ে দিয়েছেন, কুৎসিত বানিয়ে দিয়েছেন। আমার আল্লাহর ফেরেশতারা, নবী, সিদ্দিকিন, সলেহিনরা চিনতে যেন কোনো অসুবিধা না হয়। জোরে বলে নাউজুবিল্লাহ। ইসলামের মধ্যে অনেক দলের আবিষ্কার হবে, উদ্ভব হবে, এটা আমার আপনার কথা নয়, এটা আল্লাহর হাবিব বলেছেন 1500 বছর আগে। জোরে বলেন কয় হাজার বছর আগে? তিরমিজি শরীফের হাদিস এসেছে, হাদিস নাম্বার 2641। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আল্লাহর হাবিব বলছেন, বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সব দলে যাবে জাহান্নামে। তারপরে আবার একটা কথা রেখেছেন, তবে তবে ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল ছাড়া। একটু জোরে বলেন, কয়টা দল ছাড়া? তাহলে 73 দলের মধ্যে যদি একটা দল ছাড়া বাকি জাহান্নামে যায়, তাহলে আমরা বুঝতে পারলাম কতটা দল জাহান্নামে যাবে? 72। জোরে বলেন, কতটা দল জাহান্নামে যাবে? আমার নবী বলছে, বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত আরো এক দল বেশি বিভক্ত হবে, 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার, সব দলই যাবে জাহান্নামে, তবে একটা দল ছাড়া। সাহাবায়ে কেরাম দলের নাম জিজ্ঞাসা করে নাই, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, সেই দলের আলামত কারা হবে, সেই ব্যক্তিদের একটু পরিচয় দেন, সেই ব্যক্তিদের একটু আলামত বলেন। আমার নবী বললেন, মানা আলাইহি ওয়া সাহাবি, যেই দলের মডেল হবে আমি নবী আমার সাহাবীরা সেই দলটাই হবে জান্নাতি। জোরে বলা যাবে কি? জান্নাতি দলের আওয়াজ কি এত আসতে হবে না জোরে হবে? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এখন আমার নবী ইশার আলামত বলে গেলেন, জান্নাতি দলকে চিনতে হলে দেখবে তারা আমি নবীকে ফলো করবে, জীবন দিয়ে নবীর আদর্শ ফলো করবে, আমার সাহাবায়ে কেরামদেরকে ফলো করবে, তাদের আদর্শকে আঁকড়ে ধরবে। আজকে দেখবেন এই দুই মানদণ্ড যদি আমরা ধরি, তাহলে দেখবেন এই 72 ফেরকা এই দুই মানদণ্ড থেকে বেরিয়ে গিয়েছে। শিয়াদের দিকে যদি তাকান, তারা সাহাবীদের, স্বয়ং সাহাবীদের গালমন্দ করে, তার মানে তারা প্রমাণ করে দিচ্ছে তারা 72 দলের সদস্য। এক কথা বলেন ঠিক কি না? কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন দল তো জান্নাতে যাবে একটা, হে কোরআন তোমার কাছে জানতে চাই, কোরআন কোন দলটা জান্নাতে যাবে তোমার থেকে জানতে চাই। বলেন কোরআনের কাছে খবর আছে না নাই? কোরআনুল কারীম বলবে আমার মাঝে জান্নাতি দলের সংবাদ আছে। কোথায় আছে? সূরা আল ইমরান, কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, আয়াত নাম্বার 106। আমার আল্লাহ বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন দুনিয়ার মধ্যে উম্মতে মুহাম্মাদি দল হবে 73টা। নবীর মাধ্যমে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন উম্মতে মুহাম্মাদির দল দুনিয়ার মধ্যে হবে 73টা। জোরে বলেন কয়টা? 73টা। কিন্তু দল 73টা হলেও ঠিকানা কিন্তু দুই জায়গায়। জোরে বলেন ঠিকানা কয় জায়গায়? দল নামে সাইনবোর্ডে 73টা হলেও জায়গা কিন্তু বসবাস হবে দুই জায়গায়। 72 দলের বসবাস এক জায়গায়, কোথায়? কুল্লুহুম ফিন্নার, জাহান্নামে। আর জান্নাতি দল মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের বসবাস এক জায়গায়। তো নামে সাইনবোর্ডে 73টা হলেও বাড়িঘর কয় জায়গা? একটু জোরে বলেন না। এতগুলো তলা বা ছাত্র আপনারা আছেন, অনেক জায়গায় তো 20 জন মানুষের অনেক বড় বড় আওয়াজ হয়। আপনারা কি চিন্তা করতেছেন হাদিয়া নেবে হুজুর, যা হবে হুজুরের আওয়াজ আর আমরা দিব না? আপনারা কি এই চিন্তায় বসে আছেন নাকি? তাহলে একটু আওয়াজটা দিয়ে। আবার ওয়াজের বিষয় দিছে গরম, তো গরম ওয়াজে একটু চুপ করে থাকলে হবে না, মনোযোগ। 73 দল নামে সাইনবোর্ডে 73 দল হলেও ঠিকানা কিন্তু কয়টা? ধরে বলেন কয়টা? ওয়াজ মুখস্থ করে গেলে 3.5 ঘন্টা ওয়াজ করে কোনো লাভ হবে না। ওয়াজ করব সময় কম, সংক্ষিপ্তভাবে, কিন্তু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কাজে আসবে। আমার নবী বলছে 73 দলের 72 দলের ঠিকানা হবে এক জায়গায় জাহান্নামে, আর জান্নাতি দলের ঠিকানা হবে এক জায়গায়। তাহলে দল যদিও 73টা, জায়গা বরাবর যাবে দুই জায়গায়। এই কথাটা তুলে ধরতে গিয়ে আল্লাহ কোরআনুল কারীমে সূরা আল ইমরান আয়াত নাম্বার 106, সেই জায়গায় আমার আল্লাহ বলছে ইয়াউমা তাবিয়াদু উজুহুন, হাসরের ময়দানে একদল ব্যক্তির উম্মতে মুহাম্মাদির যাদের চেহারা হবে শুভ্র, যাদের চেহারা হবে নুরানি, যাদের চেহারা থেকে নূর চমকাতে থাকবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বলেন কি চমকাতে থাকবে?
আমার আল্লাহ বলছে ইয়াউমা তাবিয়াদু উজুহুন, হাশরের ময়দানে উম্মত মুহাম্মাদির একদল লোকের চেহারা এমন নুরানি হবে, আলোময় হবে, যাদের চেহারা থেকে নূর নূর চমকাবে। আরেক দলের অবস্থা কি হবে উম্মত মুহাম্মাদির? তারপরে আমার আল্লাহ বলছে ওয়া তাসওয়াদু উজুহুন, আরেক দলের চেহারা হবে এমন কালো, এমন বিশ্রী, আমাবস্যার রাত যেমন অন্ধকারময়। তাদের চেহারাটার মধ্যে আমার আল্লাহ দুনিয়ার জমিনে বাতিল ফেরকার অন্তর্ভুক্ত হওয়ার কারণে আমার আল্লাহ হাসরের ময়দানে চেহারার মধ্যে সিল মেরে দিবেন। জান্নাতি দলের লোকেরা, শহীদরা, গাজীরা, সালেহিনরা, ফেরেশতারা, নবীরা, সিদ্দিকিনরা, শহীদরা দেখা মাত্রই বুঝে ফেলবে এ দুনিয়াতে ভেজাল দলের সদস্য ছিল, ভেজাল কোম্পানির ভেজাল আকীদা দলের সদস্য ছিল। এই কারণে দুনিয়ার মধ্যে তার চামড়া যতই সুন্দর থাকুক, আমার আল্লাহ তার চেহারাটাকে এত বিশ্রী বানিয়ে দিয়েছেন, কুৎসিত বানিয়ে দিয়েছেন। আমার আল্লাহর ফেরেশতারা, নবী, সিদ্দিকিন, সলেহিনরা চিনতে যেন কোনো অসুবিধা না হয়। জোরে বলে নাউজুবিল্লাহ। এবার আসেন, কাদের চেহারা থেকে নূর চমকাবে আর কাদের চেহারাটা বিশ্রী হবে জানার দরকার আছে না নাই? আমার হাতে একটা তাফসীর দেখতে পাচ্ছেন, এই তাফসীরটার নাম হচ্ছে তাফসীরে ইবনে কাসির। জোরে বলেন তাফসীরে, হ্যাঁ ছাত্র ভাইরা বলো তাফসীরে। এই তাফসীর ইবনে কাসিরের লেখকের ইন্তেকাল হয়েছে 774 সালে। উনি এই কিতাবটা যখন লিখেছেন তখন থেকে এখন পর্যন্ত ডিফারেন্স হচ্ছে, এই কিতাবটা লেখা হয়েছে আজ থেকে 720 বছর আগে। একটু জোরে বলেন না মারহাবা। হযরত শাহজালাল ইয়ামানির ইন্তেকাল উরুস হয়েছে 700, এবার মনে হয় 12 না 13, তাহলে 720 বছর আগে শুধু লেখা হয়েছে এই কিতাবটা। এই কিতাবের হাওলা আমাদের জামাত ইসলামের ভাইরা দেয়। আমরা কোনো দলকে ছোট করে কথা বলবো না, আমাদের ওস্তাদরা আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই। জামাত ইসলামের ভাইরা এই তাফসীরকে বেশি ভালোবাসেন, আমাদের কওমি ভাইরা পছন্দ করে। আর আমাদের আহলে হাদিস ভাইরা যারা বুকে হাত বাঁধে বারবার আঙ্গুল নাচায়, ওনারা তো কোনো দেওয়া না, ওনারা তো কোনো কথাই নাই। তাফসীর ইবনে কাসির যদি নাম শোনে বলে আর কোনো তাফসীর লাগবে না। এই তাফসীর ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির কি লিখেছেন আমরা একটু গবেষণা করে দেখি। দেখেন ইমাম ইবনে কাসির বলতেছে ইয়াউমা তাবিয়াদু উজুহুন, এরপরে ব্যাখ্যা করতেছে চেহারা হাসরের ময়দানে যাদের চেহারা নুরানিময় হবে, যাদের চেহারা শুভ্র হবে, সুন্দর হবে, অতিশয় সুন্দর হবে, যাদের চেহারা থেকে নূর চমকাবে, তারা কারা? ইমাম ইবনে কাসির লিখতেছে তিন শব্দে, তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার পাশে আমার ভাই সালাউদ্দিন আত্তারি সাহেব আছেন। ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাত তিনটা শব্দ আছে না নাই? কারো যদি সমস্যা হয়, মাইকের আওয়াজ দূরে যাচ্ছে, কোন এলাকাবাসীর ভাইয়ের যদি সন্দেহ সংকোচ থাকে, আমি আস দরকার হলে ওয়াজের পরেও আপনার 1 ঘন্টা লাগায় বুঝায়া কিতাবপত্র দেখায়া তারপরে যাব। তারপরেও একটু চিন্তা করে দেখেন, গবেষণা করে দেখেন, আমাদের হাওলাগুলো একটু মিলিয়ে দেখেন, যাওয়ার পরে সমালোচনা না করে পারলে এখন আসেন। কথা কোনা কেন, ঠিক কিনা? ইমাম ইবনু কাসির তাফসীর করতেছে, হাশরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে, কয় ওই দল কারা, এই দলের সদস্য কারা? ইমাম ইবনু কাসির লেখে তারা আর কোন দল নয়, একটাই দল, সেই দলের নাম জোরে বলতে হবে আহলে সুন্নাত। পিছন থেকে আওয়াজটা কম হচ্ছে, আহলে সুন্নাত। ইমাম ইবনু কাসির আবার দ্বিতীয় শব্দের ব্যাখ্যা করছে, কাদের চেহারা বিশ্রী হবে, যাদের চেহারা, কাদের চেহারাটা নোংরা হবে, খারাপ হবে, কুৎসিত হবে, তারা কারা? ইমাম ইবনু কাসির লিখতেছে, ওয়া তাসওয়াদু উজুহুন, যাদের চেহারা অন্ধকারময়, কালো হবে, ফ্যাকাশে হবে, জঘন্য হবে, তারা হচ্ছে আহলিল বিদআতি ওয়াল ফিরকাতি, যত বাতুর ফেরকা আছে আমার আল্লাহ তাদের চেহারার মধ্যে এমন সিল মেরে দিবেন, তাদের চেহারা দুনিয়াতে যত সাদাওয়ালা, যত চামড়া সাদা হোক আর যত সুন্দরী হোক, বাতিল ফেরকা, শিয়া, খারিজি, মুতাজিলা, ওয়াহাবিবাদ, বিভিন্ন মতবাদে যুক্ত হওয়ার কারণে আমার আল্লাহ তাদের চেহারাটা এমন বিশ্রী বানিয়ে দিবে, জান্নাতি দলের লোকেরা দেখা মাত্রই বুঝে ফেলবে এ যে কোনো বাহাত্তর ফেরকার বেজাল দলের সদস্য ছিল। কারণ আমার আল্লাহ কোরআনে সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াতে বলে দিয়েছেন, বেজাল দলের সদস্যদের চেহারাটাই হবে বিশ্রী। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আমাদের দল জান্নাতি দলের নাম একটু জোরে বলেন আহলে সুন্নাত। এবার ইমাম ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তারপরে তিনি বলছেন, আজ থেকে 720 বছর আগে ইমাম ইবনে কাসির এই তাফসীরের মধ্যে আরো কিছু কথা লিখেছেন। তিনি বলতেছেন কলাহু, এই ব্যাখ্যাটা, এই কৌলটা আমি ইবনে কাসিরের নয়, কার? কলাহু, এই কৌলটা হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাহাবীদের জামানা থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের সবচেয়ে বড় যিনি মুফাসসির, এই আয়াতের রায় এই তাফসীর করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। জোরে বলেন না মারহাবা। আমার বাবারা ভাইরা মনোযোগ, আমরা কোরআন শিখেছি আমাদের ওস্তাদ থেকে, কথা কোনা কেন ঠিক কিনা?
আমরা কোরআন শিখেছি আমাদের ওস্তাদ থেকে, আমাদের সালাউদ্দিন ভাই তিনি তার ওস্তাদ থেকে কোরআন শিখেছেন, তাফসীর শিখেছেন, কোরআনের ব্যাখ্যা শিখেছেন। আর সাহাবায়ে কেরামরা কোরআন শিখেছেন সাহেবুল কোরআন রহমাতাল লিল আলামিনের কাছ থেকে। জোরে বলেন মারহাবা। তাহলে তাদের কোরআন শিখা আর আমাদের কোরআন শিখা কি এক? জোরে বলেন এক? এক নয়। কারণ তারা কোরআন শিখেছে যার উপরে কোরআন নাজিল হয়েছে, যিনি কোরআনের প্রতিটা অক্ষর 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 পর্যন্ত যিনি গূঢ় রহস্য জানেন, নিগূঢ় রহস্য জানেন, সেই আল্লাহর হাবিবের ছাত্র যারা, শিষ্য যারা, তাদের চাইতে কি কোরআন বেশি বোঝা কারো পক্ষে সম্ভব? এই আয়াতের ব্যাখ্যায় আমরা যদি যাই, এই আয়াতের ব্যাখ্যা যদি আমরা আরো একটু গবেষণা করি, নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি একটি তাফসীর লিখেছেন। সেই তাফসীরের নাম হচ্ছে আদ-দুররুল মানসুর। আদ-দুররুল মানসুরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে নবীজির সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণনা করছেন। ইমাম সুয়ুতি দুইটা কিতাব থেকে নকল করেছেন, একটা হচ্ছে ইমাম খতিবে বাগদাদির কিতাব থেকে, আর একটা হচ্ছে ইমাম দায়লামের কিতাব থেকে। দুইটা সূত্রে তাফসীর নকল করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমরকে, যিনি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার শাহজাদা, আব্দুল্লাহ ইবনে ওমরকে যিনি সাহাবীদের মধ্যে প্রথম সারির 7 জন মুস্তাহিদের একজন, একটু জোরে বলেন না মারহাবা। সবচেয়ে বেশি যারা ফতুয়া দিতেন, ফতুয়ার কাজ করতেন, এরা হলো 7 জন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত ওমর, মাওলা আলী, মায়েশা সিদ্দিকা, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, হযরতে মায়েশা সিদ্দিকা, হযরতে যায়েদ ইবনে সাহাবী। এই 7 জন হচ্ছে সাহাবীদের মধ্যে টপ লেভেলের সবচেয়ে বেশি যারা ফতোয়ার কাজ করতেন। সেই হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর নবীর কাছ থেকে সওয়াল করলেন, ওগো আল্লাহর হাবিব, হাসরের ময়দানে যেই দলের চেহারা থেকে নূর চমকাবে ওই দলের নাম কি? আর যাদের চেহারা কুৎসিত হবে তারাই বা কারা? হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বলে, আমি আল্লাহর হাবিব কে আয়াতের ব্যাপারে সওয়াল করলাম। আল্লাহর হাবিব বললেন, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে সেই দল কারা? সেই দল হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। নিয়ে আসেন তাফসীর দুরের মানসুর খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 291, ছাপা দারুল ফিকর এলমিয়া বৈরুত লেবাননের ছাপা। এবার আমার বাবারা ভাইরা, আমার নবী যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি এই আয়াতের স্বয়ং ব্যাখ্যা করছেন, জান্নাতি যেই দলটা হবে যাদের চেহারা থেকে নূর চমকাবে আর কোন দল নয়, সেই দলের নাম আহলে সুন্নাত। এবার আসেন নবীর আরেকজন সাহাবী, তার নাম হচ্ছে হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা।
হযরতে আবু সাঈদ খুদরি একই প্রশ্ন আমার নবীকে সওয়াল করলেন, ও আল্লাহর হাবিব, হাশরের ময়দানে কাদের চেহারা থেকে নূর চমকাবে? সেই জায়গার মধ্যে বলেছেন, সেই জায়গায় একটু শব্দ পরিবর্তন হয়েছে, বলেছে আহলুল জামাত ওয়াস সুন্নাহ, মানে একই কথা, আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলেন না মারহাবা। তাহলে আমার নবী বলে আমার উম্মতের যেই দলটা জান্নাতে যাবে, আমার উম্মতের হাসরের ময়দানে যেই দলের চেহারা থেকে নূর চমকাবে, সেই দল আর কোনো অন্য কোনো দল নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত যে জান্নাতি দল, এটা কি কোনো হুজুর থেকে আমাদের নতুন করে জানতে হবে? পিছন থেকে জোরে বলতে হবে। কোন হুজুর থেকে এলেম হাওলাত করতে হবে যে আহলে সুন্নাত ওয়াল জামাত যে জান্নাতি দল, এটা কি কোনো মৌলভী থেকে আমাদের স্বীকৃতি নেওয়ার দরকার আছে? যেখানে আমার নবী বলে দিয়েছেন, যেখানে কোরআন এবং আমার নবীর তাফসীর, সাহাবীদের তাফসীর থেকে আমরা বুঝতে পারলাম যে আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাতপ্রাপ্ত দল, সেখানে কোন মৌলভী থেকে আমাদের সঠিক দল কোনটা এটা তাদের থেকে জ্ঞান আহরণের হাওলাত নেওয়ার আমাদের টাইম নাই, দরকারও নাই। এই কথা বলেন ঠিক কিনা? এবার আসেন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আজকে যারা এভাবে এভাবে হাত বাঁধে, ঠ্যাং দুইটা সরায়া, কথা কোন আছে না নাই? আমি আগেই বলেছি, যারা আমার কমিটি দাওয়াত দিয়েছে তাদেরকে আমি আগেই বলেছি আমার ওয়াজগুলো একটু গরম, পছন্দ হলে দাওয়াত দিবেন, না হলে নাই। কত জায়গায় দাওয়াত নিতে পারি নাই। এই মাসে মাহফিল নিচে 50 টাকা কাছাকাছি, তাও এখন অনেকে ডাবলিং করতে চায়। আজকে একটা মাহফিল নিয়েছি, কারণ আমার একটা চিন্তা হলো পাশে জামিয়াতুল মদিনা আছে, একটু হয়তো আগে ভাগে যাব। ডাবলিং মাহফিল নিলে শুধু দৌড়াদৌড়ি, কখন দ্বিতীয় মাহফিলে গিয়ে মাইক ধরবো একটা টেনশন থাকবে। এজন্য বিশেষ করে আজকে একটা মাহফিল নিয়েছি। একটু জোরে বলেন মারহাবা। আমি আছি, আপনারা কি আছেন? আরেকজনকে সারা রাত বলে গভীর মনোযোগ, ওয়াজ দিছে হক বাতিল, মনোযোগ দিয়ে শুনতে হবে। শানে রিসালাত দিত, শানে বেলায়াত দিত, কাহিনী শুরু করতাম, চার কাহিনী দিয়ে 2 ঘন্টা শেষ। এমন এক গরম বিষয় দিয়েছেন, সূক্ষ্মভাবে কথা বলতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার আসেন, আজকে যারা এভাবে হাত বাঁধে, ট্যাং দুইটা সরায়া বারবার আঙ্গুল নাচায়, ওয়ালা দোয়ালিন বলার পরে বলে আমিন, কথা কোন আছে না নাই? আস্তে আস্তে এই মোবাইল যন্ত্রের মাধ্যমে আমাদের অনেক মহিলারাও এই দলের যুগে যাচ্ছে। আজকে আমাদের কিছু যুবকদের মাথায় কি ঢুকেছে, আজকে আমাদের যুবকরা এমন অবস্থা হয়ে গেছে, কারো অমুক শায়েখ 100 কোটি টাকা ত্রাণ দিয়েছে, অমুক শায়েখ সারা বাংলাদেশের জনপ্রিয় শায়েখ, উনি কি গুমরা নাকি, উনি কি বেহক শায়েখ নাকি? উনি যদি পথভ্রষ্ট হতো, আকীদা নষ্ট হতো, উনাকে কি মানুষ এত কোটি কোটি টাকা দেয়?
আজকে আমাদের কিছু যুবকদের কাছে বেশি বেশি ত্রাণ দেওয়া হয়ে গেছে হকের মডেল। কথা কোনা কেন, ঠিক কিনা? এ আমার বাবারা ভাইরা বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত কি আমরা কি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামারা কি কোটি কোটি টাকা ত্রাণ দেয় নাই? দাওয়াত ইসলামী দেখেন আপনি, এই বন্যায়, এর আগের বন্যায়, দুই বন্যায় দাওয়াত ইসলামী তারা তো মানুষের সহযোগিতা, প্রত্যেক সংগঠনই মানুষের সহযোগিতা নিয়ে করে। কারণ আপনি যেই শায়েকের দোহাই দিচ্ছেন, একটু খবর নিয়ে দেখেন, শায়েক যে অন্তত ফেনী আসছে গাড়ি দিয়া, এই গাড়ি ভাড়াটা পর্যন্ত হিসাবের তালিকায় ঢুকাইছে। শায়েক নিজের পকেট থেকে এক টাকাও খরচ করে নাই। শায়েক আমার আপনার ছেলে যারা বিদেশে থাকে, প্রবাসীদের টাকাই ত্রাণ দিয়েছে। এখন শায়েক উদ্যোগ নিয়েছে, আমরা উদ্যোগকে সাধুবাদ জানাই, আমরা তাকে সম্মান জানাই, কিন্তু আকীদার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ কেন সুযোগ নাই? এ আমার কাজীর খিলের আশিকের রাসূল ভাইয়েরা, দুইটা হাদিসকে দুই প্রান্তে রাখেন। আমার নবী একদিকে বলতেছে 72 ফেরকায় যদি তুমি অন্তর্ভুক্ত হও, 72 দলের যদি তুমি ঢুকে যাও, কুল্লুহুম ফিন্নার, তুমি যাবে জাহান্নামে। একটু জোরে বলেন, আমার নবী যদি বলে 72 ফেরকা জাহান্নামে যাবে, জান্নাতে নেওয়ার ক্ষমতা কোন বড় হুজুরের আছে? কোন আমিরের আছে? কোন শায়েকের আছে? একদিকে আমার নবী বলছে উম্মত 72 ফেরকায় যোগদান করলে জাহান্নামে যাবে, অপরদিকে আমার নবী আবার বলছে, হযরতে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আমার নবী বলছে শাফাতি লিআহলি কাবাইর মিন উম্মতি উম্মত, আমি তোমার হাসরের ময়দানে কবিরা গুনার জন্য শাফাত করব। একদিকে আমার নবী বলছে উম্মত তুমি যদি 72 ফেরকায় ঢুকে যাও আমার কিছু করার নাই, তোমার ঠিকানা হবে কুল্লুহুম ফিন্নার। অপরদিকে বলতেছো উম্মত তোমার যদি আকীদা ঠিক থাকে, একটু জোরে বলেন কি ঠিক থাকে? আরো জোরে বলেন কি ঠিক থাকে? এ উম্মত চলতে ফিরতে গিয়ে তুমি ভালো কাজও করেছো, কিছু গুনাহও তোমার থাকবে। আমি নবী তোমার ব্যাপারে তোমাকে সান্ত্বনা দিচ্ছি, তোমার ব্যাপারে আমি সান্ত্বনার বাণী বাস্তবতায় হাসরে দেখতে পাবে। আমি নবী বলছি তুমি যদি 72 ফেরকা চলে যাও জাহান্নামে যাবে। আবার আমি নবী এটাও বলে দিয়েছি দুনিয়ার জমিনে তুমি যদি আকীদা ঠিক রেখে তোমার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আমি নবী জীবন দিয়ে চেষ্টা করব তোমার কবিরা গুনার জন্য হলেও সাফাত করে জান্নাতে ঢুকাই দিতে। একটু জোরে বলেন না। একদিকে আমার নবী বলছে উম্মত আমি হাসরের ময়দানে আমার উম্মতের কবিরা গুনার জন্য সাফাত করব, অপরদিকে বলছে 72 দলের জন্য আমার সাফাতের দরজা বন্ধ, এদেরকে আমি আগেই সার্টিফিকেট দুনিয়াতে দিয়ে দিয়েছি, ঠিকানা কি? কুল্লুহুম ফিন্নার, তাদের ব্যাপারে কোনো জাত বাস বাদ বাস নাই।
তাদের জন্য আমি নবী নিজেই সার্টিফিকেট দিয়েছি, কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার। তাই আমাদের আজকে বাতিলপন্থীদের সাথে, বাতিলদের সাথে আমাদের কোনো মিল নাই, আপোষ নাই, কিছু নাই। তার কারণ তাদের এই ট্রেনের বগি যাবে একদিকে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ট্রেনের বগি চলবে আরেকদিকে, আমাদের স্টেশন বাবা একদিকে, 72 ফেরকার স্টেশন বাবা আরেকদিকে। এজন্য বাতিলদের সাথে আমাদের কোনো আপোষ, জোরে বলেন আপোষ।